দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন BNP নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। এই বিশ্ব।
সবসময় হয় কি, ধরেন যারা একদম লোয়ার ক্লাসে আছে নেতাকর্মী, তারা ভাবে একরকম, টপ ক্লাসে যারা আছে তারা ভাবে আরেক রকম।
শ্রোতা, আপনারা জানেন যে এবার আয়নাঘর নিজে পরিদর্শন করেছে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, কিন্তু এই দিকে অবশেষে এবার পাওয়া গেল নাকি ইলিয়াস আলীকে। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আওয়ামী লীগের আমলে কিন্তু ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল, কিন্তু পাঁচই আগস্টের পর অনেকে আয়নাঘর থেকে বেরিয়ে আসলে এই ইলিয়াস আলী তিনি বেরিয়ে আসেননি। তো অবশেষে যে তথ্য পাওয়া গেল, তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটাই তাহলে বিস্তারিত দেখে আসি।
সবসময় হয় কি, ধরেন যারা একদম লোয়ার ক্লাসে আছে নেতাকর্মী, তারা ভাবে একরকম, টপ ক্লাসে যারা আছে তারা ভাবে আরেক রকম। মূল পলিটিক্সটা কন্ট্রোল হয় টপ ক্লাস থেকে, লোয়ার ক্লাসে তারা BNP র সময় তারা জেল খাটবে, তারা জীবন দিবে, ফেসবুকে স্ট্যাটাস দিবে, ডিজিটাল নিরাপত্তা এনে মামলা খাবে, এলাকায় এদের বাড়ি ঘরে হামলা হবে, ভাঙচুর হবে। আর আপার ক্লাসে যে নেতারা আছে, দীর্ঘদিন দেশের বাইরে ছিল অনেকেই, এখন সব প্লেনে ভৈরা ভৈরা বড় বাপের পোলায় খায় মতো ঠোঙ্গা ভৈরা সব দেশে ঢুকবে। অলরেডি ঢুকা শুরু হয়েছে। এতদিন রাজপথে BNP যে সকল নেতাকর্মীরা মাইর খেয়েছে, জেল খাটছে, দৌড়াইছে, যাও তুমি যাও সাইডে যাও, নতুন কমিটি তৈরি হচ্ছে, তাই না? BNP BNP মারামারি হচ্ছে। আবার এখন আওয়ামী লীগের মধ্যে দেখেন সব আপার ক্লাস, সব লুটেরারা দেশ ছেড়ে পালাইছে, দেশে আত্মগোপনে আছে। লোয়ার ক্লাস ফেসবুকে অ্যাক্টিভ, মানে একদম জীবন টিবন দিয়ালায় আওয়ামী লীগের জন্য। এরা কিন্তু বেসিক্যালি দল থেকে কোনো কিছু পায় না, ভালোবাসে, এটা একটা আলাদা জিনিস BNP র মধ্যে। তবে হালকা টুকটাক এলাকাতে বালুর সিন্ডিকেট চালাবে, সিএনজি স্ট্যান্ড কন্ট্রোল করবে, এরকম। তো বাংলাদেশের পলিটিক্স কখনো লোয়ার ক্লাস কন্ট্রোল করে না, কিন্তু বিপদে পড়লে এই লোয়ার ক্লাসে দিয়াই চেতনার বাণী টানি দিয়া মোটামুটি মাঠে নামানোর চেষ্টা করে। আচ্ছা, এখন আওয়ামী লীগ নির্বাচন করবে নাকি করবে না, আপনি এটা দেখবেন BNP র মির্জা ফখরুল ইসলাম তিনি কি বক্তব্য দিচ্ছেন, জনাব তারেক রহমান তিনি কি দিচ্ছেন, জামাতের আমিরকে দেখবেন কি দিচ্ছেন। তারা আপনার মতন চিন্তা করে দেয় না, তারা পলিটিক্স বোঝে, পলিটিশিয়ান, পলিটিক্যালি তারা কথা বলে। কিন্তু আপনি ভাই দম চলে যাব। জাতীয় নাগরিক পার্টির হিসাব আলাদা, কারণ এরা তো ভাই আওয়ামী লীগের চোখে গাদ্দার, কারণ দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের মানে কোক, সিঙ্গারা, সমোসা খাওয়ায় তো এগুলা, তাই না অনেকেই। তো স্বাভাবিক এদের ঘুম আসবে না, এমনিও ঘুম আসে না। BNP র এরা বেশি ভয় পায় কেন জানেন? এদের সেন্সে একটা জিনিস ঢুকে রয়েছে যে BNP ক্ষমতায় গেলে আওয়ামী লীগ অনেক দিকেই এখানে মানে পুনরুত্থান ঘটবে, বা সামহাও এরা যেই লেভেলে ক্ষমতায় গেলে শেখ হাসিনা সহ সবাই ফাঁসি ঝুলাই দিবে, BNP টা ঝুলাবে না, এরাও জানে। এই কারণে এরা, এদের সেন্সটা আলাদা। আমাদের আলোচনাটা অন্য জায়গায়।
কেন এই কথাগুলো বললাম? ডক্টর ইউনূসের মতন মানুষ তিনি বলছেন যে দেখেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না কি করবে না তাদের সিদ্ধান্ত, কিন্তু আপনি আমি কি করতেছি, আমরা সাইন টাইন মাইরে একদম ফাঁসির মঞ্চ কালকে বানাই ফেলতেছি, তাই না? সরকারের প্রধানদের দেখেন, আসিফ নজরুল স্যাররে দেখেন, চুপচাপ নীরবে নিভৃতে বসে রয়েছে, মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো হয়েছে। এখন ভারতে শেখ হাসিনা যে আশ্রিত আছেন, ভারত আসলে কি চাচ্ছে? টেকনিক্যালি ভারত চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, পাশ করবে না জানে, এই মুহূর্তে পাশের জন্য আওয়ামী লীগ নির্বাচনও করবে না, কিন্তু রাজনীতির মাঠে নৌকা মার্কাটা রাখা, আওয়ামী লীগের দুই একটা মিটিং মিছিল সমাবেশ করা, তারপরে আস্তে আস্তে আপনার নিজেদের অবস্থান তৈরি করা আওয়ামী লীগ চায়। আওয়ামী লীগ জানে, আমি তো বললাম আগামী আট বছর চার বছর দুই ছয় বছর আমার একটা ক্যালকুলেশন বলে এদেশে আওয়ামী লীগ দাঁড়াইতে পারবে না, এরপরে আস্তে ধীরে হয়তো বা সুযোগ হবে। তো ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী সরি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ব্রিফ করেন রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা একটা স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করি, যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক, ফোকাসড ওয়ার্ডটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক, সেকেন্ড ফোকাসেবল ওয়ার্ড, নির্বাচনের মাধ্যমে সব সমস্যার নিষ্পত্তি হবে। অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক এই বিষয়টার মধ্যে গণতন্ত্রের যে ব্যাখ্যা বা সংজ্ঞা, একটা রাষ্ট্রের প্রত্যেকটা নিবন্ধিত রাজনৈতিক দল যখন নির্বাচনে আসে এটা হয় অন্তর্ভুক্তিমূলক। প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তারা নির্বাচনে পার্টিসিপেশন করে অংশগ্রহণমূলক, তো সেখানে আওয়ামী লীগ বাদ দিলে এটা অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক যেই স্ট্যাটাসটা সেটা কিন্তু এটা টাচ করবে না। সো কৌশলে ভারত বলার চেষ্টা করছে যে আগামী নির্বাচনে ডক্টর ইউনূস সরকারের উচিত একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা। আবার ইউনূস সাহেব নিজেই বললেন একদিন পরে কিন্তু ভারতে বক্তব্য দিচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না কি আসবে না তাদের সিদ্ধান্ত, তবে ব্যক্তির বিচার হবে, দলের তো আর বিচার হয় না। বাট তারপরেও আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে আপনি দেখেন সরকারের কারোর কোনো সিস্টেম আছে, ভূমিকা আছে, সবাই আইনের রাস্তাটা দেখায়। বা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, এত বড় জ্যোতিষ না, মুসলিম ভাইয়ের বোর্ড দেবর হিসাবে ইউনূস সরকার আমলে আওয়ামী লীগ ব্যান হবে না, ছাত্রলীগ হয়েছে সেটা আলাদা, এই কাজটা কেউ করবে না। পরবর্তী সময় কেউ আসলে শেখ হাসিনারে জেলে রাখবে এটা জানি, কিন্তু দলের ব্যান করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো ভারত মনে করছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক, রাজনীতির মাঠে থাকুক, আর যেহেতু ইউনূস সরকার এই কথাটা বলছে, সো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করবে। ইভেন ট্রাম্প এ মাসে সম্ভবত আপনার ভারতে ট্রাম্পের সফর আছে, কেউ কেউ বলছেন শেখ হাসিনার সাথেও ভারতে একটা বৈঠক করাই দিবে মোদি।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। এই বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের জাতীয় গর্বের প্রতীক, যেখানে গড়ে উঠেছে আগামী দিনের বিমান প্রকৌশল গড়ে উঠছে আগামী দিনের বিমান প্রকৌশলী, গবেষক এবং মহাকাশ বিজ্ঞানী। সীমাবদ্ধতার বেড়াজাল পেরিয়ে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় আজ যে স্বপ্নের পথে এগিয়ে চলছে তা আমাদের জন্য গর্বের এবং অনুপ্রেরণার। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আটটি অনুষদের অধীনে পঁয়তাল্লিশটি বিভাগে নয় হাজার শিক্ষার্থীকে উচ্চশিক্ষার আলোকে আলোকিত করার যে মহাপরিকল্পনা, তা শুধু একটি সংখ্যা নয়, এটি ভবিষ্যতের উদ্ভাবনী বাংলাদেশের ভিত্তি রচনার একটা দৃঢ় অঙ্গীকার। এই জন্য আমি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। একই সঙ্গে লালমনিরহাট জেলার প্রশাসন ও গুণীজনবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম ও অবিচল সহযোগিতায় এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতিও রয়েছে আমার কৃতজ্ঞতা। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাঁচই অগস্টের সংগ্রাম প্রমাণ করেছে বাংলাদেশের তরুণ প্রজন্ম শুধু স্বপ্নই দেখে না, বরং সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষমতাও রাখে। পাঁচই অগস্টের অর্জন আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা পরিবর্তন আনতে পারি এবং আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। তবে মনে রাখবে, বিশ্ব দ্রুত বদলাচ্ছে। এভিয়েশন ও অ্যারোস্পেস প্রযুক্তি আজ শুধু বিলাসিতা নয়, বরং প্রতিরক্ষা, অর্থনীতি, পরিবহন ও মহাকাশ গবেষণার মূল চালিকা শক্তি। আমাদের স্বপ্ন, একদিন আমরা নিজেদের তৈরি বিমান ও মহাকাশ যান দিয়ে আকাশ ও মহাকাশ বিচরণ করব। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের যা দরকার তা সবকিছুই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।